আসসালামু আলাইকুম। মার্শালের মধ্যে কিন্তু নতুন ডিজাইন চলে আসছে। দেখেন আজকে আসেন, আজকে আপনাদের কি কি ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে নতুন নতুন কালার, মার্শালের মধ্যে সবগুলো নতুন কালার চলে আসছে। যা যেটা পছন্দ পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালার আসছে, কথা বাড়াচ্ছি না। আপনারা মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কালারটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ, ওইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, আমি একের পর এক ডিজাইনগুলো করে দেখাচ্ছি আপনাদেরকে। যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা এটা কিন্তু কাজ করা আছে। আমি কাজটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আগে প্রথম ফুল জামাটা দেখেন, এখন দেখেন কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে পুরোটা, মানে পাড় জুড়ে, মানে নিচের যে ডাউন পোর্শন আছে এই ডাউন পোর্শনের মধ্যে খুবই চমৎকার কাজ করা আছে, মার্শালের কাজ করা আছে এটা। অ্যান্ড ওড়নার মধ্যে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা আছে, এটা ওড়নার মধ্যেও কাট ওয়ার্ক করা আছে। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে কাট ওয়ার্ক করা আছে। একটু বলে রাখি, এটা কিন্তু আপনার কি বলে অনেক মানে লম্বা হবে সম্পূর্ণ পাঁচ হাত, কিন্তু বহর যে অনেক আড়াই হাত বহর হবে এটা আশা করি না, কারণ এটা কাটওয়ার্ক করতে হয়। কাটওয়ার্ক করলে কিন্তু এটা একটু চেপে যায়, ঠিক আছে? এগুলো ফ্যাশনেবল ওড়না। আমি আবার বলতেছি, এটা আগের মতো যেমন আপনার অনেক বহর অনেক বড় হবে, বড় হবে না, ফ্যাশনেবল ওড়না হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই যেটা পছন্দ, যেটা পছন্দ, যে কালারটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, স্মার্ট একটা ডিজাইন। এটা হচ্ছে কাজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। কাজটা নামালে কাজটা দেখা দিও তুমি, হ্যাঁ। এরপর দেখাচ্ছি এটা ওড়নাটা, এটা দ্রুত দেখাচ্ছি, একা ভিডিওতে দাঁড়াইছি, ওড়না জামা দুটোই দেখাতে হবে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন একটু দ্রুত, কারণ একটু দ্রুত দেখাতে দেখাতে হচ্ছে। কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে অনেক কালেকশন দেখানোর জন্য, যাতে করে আপনারা অন্তত আপনার মনের মতো দশটা কালেকশন বাছাই করতে পারেন, ঠিক আছে? যাতে করে আপনার মনের মতো আপনার দশটা কালেকশন বাছাই করতে পারেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, বিশেষ করে জামার স্ক্রিনশটটা রাখবেন। জামার স্ক্রিনশট রাখলে কি হয়, আমি আপনাদেরকে পরবর্তীতে খুব মানে মানে যেই মেন কালেকশনটা আছে সেটা দিতে পারবো, হ্যাঁ, একেবারে কালারের সাথে মিলে দিতে পারবো। অনেকে ওনার স্ক্রিনশট দেন, সেই মানে ওই সময় আপনার আমি দিতে পারি না, বের করতে প্রবলেম হয়ে যায়। একের পর এক ডিজাইন বলতে দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বাইরে ভাই ডিজাইন দেখেন চমৎকার কালার এটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ওড়নাটা, ওড়না দুইটা পার জুড়ে কিন্তু কাটওয়ার্ক থাকবে, ওড়না দুইটা পার জুড়ে কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আরো একটা কালেকশন। আবকর আবকর দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার জামা ওনাটা দেখাচ্ছি। যেটা বলতেছিলাম, আপনার যারা যারা দোকানে আসতে পারেন তারা তো আসবেনই। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুনা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই কালেকশনগুলো। এগুলো সম্পূর্ণ সুতির মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ সুতি কালেকশন, সুইচ কটন কাপড়ের মধ্যে নিয়ে আসছি আপনাদের মাঝে। সব সময় সবার আগে নতুন কালেকশন আপনাদের দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অনেকে আমাদের দোকানে আসতে গিয়ে ঠিকানাটা ভুল করেন। আমি আজকে আপনাদেরকে কিভাবে কোত্থেকে আসতে হয় ঠিকানাটা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা শুনে নেবেন। অনেকে কি করে, আমাদের তো আমাদের নারায়ণগঞ্জ জেলার মধ্যে এটা নারায়ণগঞ্জ চলে যায়, মানে চাষাড়ার মধ্যে। আসলে আমাদের দোকানটা চাষাড়া না, আমাদের তো হচ্ছে মানে আড়াই হাজার নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, বান্টি গ্রামে। এটা যে মানে কাপড়ের হাট আছে ভুলতা গাউসিয়া বা বাবুরহাট, এই ভুলতা গাউসিয়া এবং বাবুরহাটের মাঝামাঝি অবস্থানে অবস্থিত আমাদের এই বান্টি বাজার। অনেকে মানে গুলিস্তান থেকে আসতে চান, যারা যারা ঢাকা থেকে আসেন, তো গুলিস্তান থেকে আসতে হলে কি করতে হয়, আপনার নরসিংদী বাসে চলতে হয়। নরসিংদীর বাসে উঠে আপনার বলবেন যে বান্টি বাজার নামবেন, নামা দিবে। ওইখান থেকে মেঘালয় লাক্সারি নামে একটা বাস চলে, নরসিংদী মেঘালয় লাক্সারি, ওই বাসে করে আপনি আমাদের এখানে আসতে পারেন। বা ভুলতা গাউসিয়ার অনেক বাস চলে, ওই বাসে করে আপনার মানে বান্টি বাজার আসতে পারেন। এবং যারা কুড়িল বিশ রোড থেকে আসবেন তারা তারাও নরসিংদীর বাস উঠতে হবে। বিআরটিসি গামী মানে বিআরটিসি বাস চলে, যেই বাসগুলো নরসিংদী আসে ওই বাসে উঠবেন, যে বলবেন যে বান্টি বাজার নামবে, নামবেন, আপনাকে নামাই দিবে ওই নরসিংদী বাসে, বান্টি বাজার একেবারে দোকানের সামনে নামাই দিবে। এবং যারা গাজীপুর থেকে দিক দিয়ে আসতে চান তারা কি করবেন, প্রথমত আপনার ইতে আসবেন, বাইপাসে আসবেন, বাইপাস থেকে সিএনজি করে আপনার সিএনজি চলে, ওই সিএনজি করে আমাদের ভুলতা গাউসে আসবেন। ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে, রিক্সা করে বান্টি বাজার চলে আসবেন। আর যারা সিলেট থেকে আসবেন, একেবারে সব থেকে যেটা বলতেছিলাম মানে হুমায়ুন চত্বর থেকে বা কদমতলী থেকে বাস উঠবেন, বলবেন যে বান্টি বাজার নামবেন, সরাসরি আপনাকে বান্টি বাজার নামা দেবে। কারণ ঢাকা সিলেট মহাসড়কের পাশেই আমাদের মানে সাথ একবারে সাথেই আমাদের শপটা। হয়তো আপনার গাড়ি থেকে নেমে আমাদের শপে আসতে সময় লাগবে বড় জোর চল্লিশ সেকেন্ড। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নেবেন। হ্যাঁ, যারা চট্টগ্রাম থেকে আসতে চান তারা নামবেন কাঁচপুরে, ঠিক আছে, কাঁচপুর থেকে নরসিংদী রোডে যেই কোনো বাসে আমাদের বান্টি বাজার আসতে পারবেন আপনি। দেখেন ডিজাইনটা দেখেন, বাইরে ভাই করা একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে কয়টা, তিনটে কালার মনে হয়। তো এটা ওনাটা দেখেন, জামাটা অনেক চমৎকার কাজ করা আছে, ওনাটা অনেক অনেক সুন্দর। এটার মধ্যে ডিজাইন আছে, কালার মধ্যে তিনটে চারটা কালার আছে, চারটা, হ্যাঁ চারটা কালার আছে এটার মধ্যে।
চারটা কালার।
এটা যে কাটওয়ার্কটা আছে, মানে এটা অনেক ভারী কাজ করা আছে এটা। এরপরে দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ডিজাইন, টাইগার প্রিন্টের ডিজাইনটা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে নতুন নতুন যে ডিজাইনগুলো আছে, মার্কেট কাঁপানো যে ডিজাইনগুলো আছে, সবার আগে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো।
আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে একবারে নতুন ডিজাইন, মার্শালের একবারে নতুন ডিজাইন। ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে বা ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা কালার, মানে এই ডিজাইনটা কিন্তু দেখছেন ইতিপূর্বে, এই ডিজাইনটা দেখাইছি, বাট কালারটা দেখাই নাই। দেখেন এটা হচ্ছে কালারটা, মানে এই চারটা কালারই অনেক চমৎকার, মানে মার্শালের মধ্যে কাজটা মানে চমৎকার ফুটে উঠছে। এটার মধ্যে ফুটে উঠছে যেমন ব্যাক প্যাট, ব্যাক পার্টটা যেটা আছে ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক চমৎকার, এটা ডিজাইনটা। ওনাটাও দেখছেননি, তারপর আবার দেখা দিচ্ছি ওনাটা। এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আজকে সবগুলো কালেকশন হচ্ছে কালারফুল কালেকশন, সবগুলো কালারফুল কালেকশন। দেখেন সবগুলো হচ্ছে কালারফুল কালেকশন। একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, একটু দ্রুত দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আবার বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর যারা আসতে চান দোকানে অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কিছু করার নাই ভাই, ভিডিও কল দেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, hundred percent colour cost guarantee দেওয়া আছে। যে কোনো অবস্থাতে যদি কালার উঠে যায় মাল আপনি চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা কালেকশন ভাই, কালার কেস কতগুলো ডিজাইন আসছে, অনেকগুলো ডিজাইন নিয়েছি আজকে আপনাদের দেখানোর জন্য। কয়টা ডিজাইন?
চব্বিশটা।
চব্বিশটা ডিজাইন নিয়েছি। আরে খাইছি, একা দেখা যাচ্ছে চব্বিশটা ডিজাইন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা বিজনেস করেন তারা যোগাযোগ করবেন, যারা বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন। কারণ অনেকে বিজনেস করতে চান বাট সঠিক আপনার জায়গাটা পাচ্ছেন না, আপনি কোথেকে সংগ্রহ করবেন, কারা মাদার হোলসেলার তারা চিনতে মানে চিনতেছেন না, জানতেছেন না। এই জন্য কিন্তু অনেকে বিভিন্ন মাধ্যম থেকে কাপড় কিনে কিন্তু ধরা খাইয়া আপনার বিজনেস করার ইচ্ছাটাই মানে তাদের মরে যায় আর কি। তো তাদেরকে বলবো একটু মানে চিন্তা ভাবনা করে বিজনেসটা স্টার্ট করবেন, যাতে করে আপনার যেই কি বলে মূলধন ওটা নষ্ট না হয়, ঠিক আছে? মানে আমাদের কথা হচ্ছে আপনার একটা চলে না, আপনি নতুন বিজনেস করতেছেন, একটা বিক্রি হচ্ছে না আরেকটা হবে, আরেকটা হবে না হচ্ছে না আরেকটা হবে, বিক্রি তো হবে, তাই না? কিন্তু অনেক সময় আছে যে আপনার আহ এক্সচেঞ্জ করতে পারেন না, বা এক্সচেঞ্জ করার জায়গাটা বন্ধ হয়ে গেছে, বা যার কাছ থেকে কাপড়টা নিছেন সে তার সাথে আর যোগাযোগ করতে পারতেছেন না, বা তাকে আর খুঁজে পাচ্ছেন না, সে নাম্বার ব্লক করে ফেলছে। তো ওই সময় কিন্তু আপনার প্রবলেম হয়ে যায়, তাই না? যে আপনার যে কাপড়গুলো আছে না চললে কিন্তু আবার ধরা, তাই লস হয়ে যাবে। এই জন্য আমরা মানে আপনাদের অনুরোধ করি, যারা সবসময় ভিডিও দিয়ে যাচ্ছে, সবসময় আপনার তাদের ভিডিও পাচ্ছেন, সবসময় তাদের দেখতেছেন, একটা সাহস দিচ্ছে তারা, তাদের সাথে আপনার বিজনেস করার চেষ্টা করবেন। সাহস তো ভাই সবাই দেয়, দুষ্ট লোকের মিষ্টি কথা এর কথাই আছে। কিন্তু কথা হচ্ছে আপনার আপনার কাছে যারা যারা মানে গ্রহণযোগ্য মনে হবে তার কাছ থেকে কিনবেন। বিজনেস ভাই, এটা অন্য কিছু না। কারণ আপনার যে কোনো ইয়া সমস্যা হলে আপনার ই হবে, কি বলে, মূলধনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য মাদার হোলসেলার যারা আছে, হ্যাঁ, কষ্ট করে যদি পারেন একবার দোকানে ভিজিট করবেন। দোকান ভিজিট করেন, ভিজিট করলে আর কোনো ভয় নাই যে না আপনার মূলধনটা নষ্ট হবে না, এইরকম একটা গ্যারান্টি আছে। ওই সময় আপনি দেখবেন যে বিজনেসটা সামনে এগোতে পারবেন। এটা ব্যাকপার্টটা সুন্দর আছে, দেখেন ব্যাকপার্টটা। এটা হচ্ছে আর একটা ওড়না, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর ওড়নাটা। পূর্ব দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইনটাকে দেখাইছি,
ভিন্ন কালার দেখাচ্ছে।
ভিন্ন কালার। আচ্ছা, এটা প্রথমে একটা ডিজাইন দেখাইছি, এটা একটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দেখাই দিই। এটা ডিজাইনটা হচ্ছে একটা, আগে ওড়নাটা দেখাইনি। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। এর আমি কালারটা দেখাই আপনাদেরকে। এটা আমার দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এটা আমার তিনটা কালার আছে।
তিনটে কালার।
এরপর দেখাবো আপনাকে আরেকটা ডিজাইন, যারা একটু মানে কি বলে ছোট ছাপার মধ্যে চান, যে ছোট ছাপার মধ্যে ড্রেস চাই, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারেন। মানে পুরোটার মধ্যে ছাপা করা আছে, ছোট ছাপা। তো ওড়নাটা আরো সুন্দর লাগে আমার কাছে। দেখেন ওড়নাটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে এই এখন যে দুটা কালার দেখাবো, এই দুটা কালার সব থেকে চাহিদাফুল কালার, এই জন্য লাস্টে রাখছি, ঠিক আছে? এই দুইটা কালার হচ্ছে সব থেকে চাহিদা ফুল কালার, কারণ এগুলা ভিডিও করার পরে আশা করি অনেকে নিবে। কারণ এটা যে জমজমের মধ্যে আমরা বিক্রি করছি, পরে মাল শর্ট পড়ে গেছিল যে অনেকে এটা স্ক্রিনশটটা বেশি দিছে, মালটা পায় নাই, এই জন্য একটা সবার লাস্টে রাখছি এটা কালারগুলো। এইটা দেখেন ওনাটা দেখেন, ওনাটা সুন্দর আছে। আর একটা অ্যাশ কালারের মধ্যে, লাইট অ্যাশ কালার।
দেখেন জামাটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার যে মানে মার্শালের কাজটা আছে, কাজটা চমৎকার, খুবই সুন্দর একটা কাজ করা আছে মার্শালের। ওড়নাটা হচ্ছে, ওড়নাটার মধ্যে মানে ফুল ওড়নাটার মধ্যে আপনার গর্জিয়াস ছাপা করা আছে। কাজ তো আপনার কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে এবং গর্জিয়াস ছাপা করা আছে মানে দুইটা পুরো ওড়নার মধ্যে। যাই হোক, যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আবার আবার বলতেছি, আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।